মনে পড়ে কী আমার কথা?
মনে পড়ে কি আমার কথা?
যে মানুষটা একটা সময় তোমার প্রত্যেকটা কথায় হাসতো, তোমার একটুখানি অভিমানে ঘন্টার পর ঘন্টা ভাবনায় ডুবে থাকতো।
যে মানুষটা একটা হাসতো মানে ঘন্টা ভাবনায় ডুবে থাকতো।
মনে পড়ে কি সেই সময় যখন তুমি ব্যস্ত থাকলেও আমি অপেক্ষায় থাকতাম
মনে পড়ে সেই সময় থাকলেও আমি থাকতাম
শুধু তোমার কণ্ঠে ভালো আছি শোনার আশায়।
কণ্ঠে ভালো আছি।
আজ সব কিছুই কেমন বদলে গেছে, তুমি আগের মতো আর খোঁজ নাও না,
আজ সব লেগেছে, তুমি আগের খোঁজ
আমিও আগের মতো আর তোমায় বারবার লিখে জানাই না মন খারাপের গল্প।
আমিও জানাই খারাপের।
তবুও মাঝে মাঝে খুব জানতে ইচ্ছে করে,
মাঝে মাঝে ইচ্ছে করে
এই নীরব সময়ের মাঝেও তুমি কি কখনো ভেবেছ
মাঝে ভেবেছ সে মানুষটা কেমন আছে?
সে মানুষটা এখন কেমন আছে? ভালো থেকো, দূরে থেকো, তবুও জানি তোমার স্মৃতিতে আমার নাম একবার ঠিকই জেগে ওঠে।
ভালো তো তবুও জানি তোমার স্মৃতিতে আমার নাম একবার ঠিকই জেগে ওঠে।